এবার কি গ্রেপ্তার হবেন রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম? সেই রকম জল্পনায় উস্কে দেওয়া হলো। গার্ডেন রিচে মৃত্যু মিছিল। লোকসভা ভোটের আগে বেআইনি বহুতল ভেঙে 10 জনের মৃত্যুর ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। এবার ফিরহাদ হাকিমের গ্রেপ্তারির দাবিতে সরব হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অধীর বলেন, সারা কলকাতা শহরে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে বহুতল। তৃণমূল নেতাদের মেরে খাওয়ার একটা বড় হাতিয়ারের নাম প্রমোটারি এবং জমি লুট। সবাই যখন মেরে খাচ্ছে তখন মেয়র সাহেব কি আর বসে থাকবেন? তিনিও বসে থাকবেন না। তাই তার পাড়ায় তার চোখের সামনে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যা খুশি তাই করছেন। 10 জনের মৃত্যু উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে আমাদের চোখে ধুলো ছিটানো ছাড়া আর কী বা থাকতে পারে? শামসের ক্ষমতায় আছে মেয়রের কথা অবাধ্য করার। এখন দেখাবে, দেখো কত অ্যাকশান নিলাম, কিন্তু বাস্তবে কি আদৌ তা কার্যকর হলো? এখনই ফিরহাদ হাকিমকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। উনিই খুনি, ওনার জন্যই এত মানুষের প্রাণ গিয়েছে। রমজান মাসে এতগুলো মানুষকে হত্যার জন্য তিনিই সবথেকে বড় দায়ী। ঘাড় ধাক্কা দিয়ে তাকে পদ থেকে নামিয়ে দেওয়া উচিত, তদন্ত করা উচিত এবং গ্রেপ্তার করা উচিত অবিলম্বে। যদি ফিরহাদ হাকিমকে গ্রেপ্তার করা না হয় তাহলে ভবিষ্যতে এরকম ঘটনা আরও অনেক ঘটবে। তখন তার দায় কে নেবে? রাজ্যের মুখ্যমন্ত্রী নেবেন, নাকি বারংবার তিনি ঘটনাস্থলে পরিদর্শন করে মানুষের সিম্প্যাথি আদায় করবেন? এই রকম প্রশ্ন তুলে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।